ওরা চলেছে দিঘির ধারে, ওই শোনা যায় বেণুবন ছায় কঙ্কন ঝঙ্কারে। আমার চুকেছে দিবসের কাজ, শেষ হয়ে গেছে জল ভরা আজ, দাঁড়ায়ে রয়েছি দ্বারে। ওরা চলেছে দিঘির ধারে, আমি কোন ছলে যাব ঘাটে? শাখা থর থর, পাতা মর মর, ছায়া সুশীতল বাটে। বেলা বেশি নাই, দিন হলো শোধ, ছায়া বেড়ে যায়, পড়ে আসে রোদ। এবেলা কেমনে কাটে? আমি কোন ছলে যাব ঘাটে? ওগো, কি আমি কহিব আর? ভাবিস নে কেহ, ভয় করি আমি ভরা কলসের ভার। যা হোক তা হোক, এই ভালোবাসি, বহে নিয়ে যাই, ভরে নিয়ে আসি, কত দিন কতবার। ওগো, আমি কি কহিব আর? এ কি শুধু জল নিয়ে আসা? এই আনাগোনা কিসের লাগি যে, কি কব, কি আছে ভাষা? কত না দিনের আঁধারে আলোতে বহিয়া এনেছি এই বাঁকা পথে, কত কাঁদা কত হাসা। এ কি শুধু জল নিয়ে আসা? আমি ডরি নাই ঝড় জল, উড়েছে আকাশে উতলা বাতাসে উদ্দাম অঞ্চল। বেণু শাখা পরে বাড়ি ঝড় ঝরে, একুলে ওকুলে কালো ছায়া পড়ে, পথ ঘাট পিচ্ছল। আমি ডরি নাই ঝড় জল। আমি গিয়েছি আঁধার সাজে, শিহরি শিহরি উঠে পল্লব নির্জন বন মাঝে। বাতাস থমকে জোনাকি চমকে, ঝিল্লির সাথে ঝমকে ঝমকে চরণে ভূষণ বাজে। আমি গিয়েছি আঁধার সাঁজে।
যবে বুকে ভরি উঠে ব্যথা, ঘরের ভিতরে না দেয় থাকিতে অকারণ আকুলতা। আপনার মনে একা পথে চলি, কাঁখের কলসি বলে ছলছলি, জল ভরা কলকথা, যবে বুকে ভরি উঠে ব্যথা। ওগো, দিনে কতবার করে ঘর বাহিরের মাঝখানে রহি, ওই পথ ডাকে মোরে। কুসুমের বাস ধেয়ে ধেয়ে আসে, কপত কুজন করুণ আকাশে, উদাসীন মেঘ ঘোরে। ওগো, দিনে কতবার করে আমি বাহির হইব বলে, যেন সারা দিন কে বসিয়া থাকে নীল আকাশের কোলে। তাই কানাকানি পাতায় পাতায়, কালো লহরীর মাথায় মাথায়, চঞ্চল আলো দোলে আমি বাহির হইব বলে। আজ ভরা হয়ে গেছে বাড়ি, আঙিনার দ্বারে চাহি পথপানে, ঘর ছেড়ে যেতে নারী। দিনের আলোক ম্লান হয়ে আসে, দিনের আলোক ম্লান হয়ে আসে, বধূগণ ঘাটে যায় কলহাসে, কক্ষে লইয়া ঝাড়ি। বধূগণ ঘাটে যায় কলহাসে, কক্ষে লইয়া ঝাড়ি। মোর ভরা হয়ে গেছে বাড়ি।